এক গ্রামে এক কাঠুরিয়া ছিল। লোকে তাকে পরান কাঠুরিয়া বলে ডাকত। গ্রামে কাঠ কেটে সেই কাঠ বিক্রি করে তার দিন চলে। তার বাড়িতে আর কেউ নেই। পরান দিন আনে আর দিন খায়। ওই তো, ওই তো পরান ফিরছে বাজার থেকে।
যাক বাবা, কাঠের বোঝাটা মাথা থেকে নামলো। এবারে বাড়ি ফিরে স্নান খাওয়া সেরে ঘুম দিলেই শরীরটা আবার ঝরঝরে হয়ে যাবে।
আরে আরে পরান, বেচা কেনা শেষ করে ফিরছো নাকি ভাই? হ্যাঁ,
হ্যাঁ ভাই, কাঠ কটা না বেচলে আমার চলবে কি করে ভাই? আমি তো দিন আনি আর দিন খাই।
তা রোজগার কেমন হলো আজ? হ্যাঁ,
আমার তো বেশি কিছু চাই না, প্রতিদিনের মতন আজও 5 টাকা রোজগার হয়েছে। ওই 5টা টাকাই আমার যথেষ্ট। ওই নিয়েই চাল কিনেছি, বাড়ি ফিরে 4টি ফুটিয়ে খেয়ে নেব।
ওতেই তোমার হয়ে যাবে?
আর কি চাই? না ভাই, আমি অল্পতেই খুশি, অল্পতেই খুশি।
তাই বললে কি হয়? হ্যাঁ, জীবনে সঞ্চয়েরও তো দরকার আছে। বলা তো যায় না আপদ বিপদ কখন যে এসে পড়ে।
সে যখন আসবে দেখা যাবে, দুবেলা দুমুঠো হলেই তো আমার চলে যাবে।
না ভাই, ভবিষ্যতের কথা যে ভাবে না তার কপালে দুঃখ আছে গো।
তা তুমি যখন এত করে বলছো তখন না হয় ভাববো। তবে এখন আমি বাড়ি যাই, চাল কটা ফুটিয়ে চারটে না খেলে পেটের ভেতরটা কেমন যেন গুলিয়ে গুলিয়ে উঠছে। না, বেশি রাত করে লাভ নেই, ফ্যানে ভাতে খেয়ে শুয়ে পড়ি। কাল আবার সকাল সকাল উঠে কাঠ কাটতে যেতে হবে, সেই কাঠ আবার বাজারে নিয়ে গিয়ে বেচতে হবে। হ্যাঁ, তারপরে তারপরে সেই টাকা দিয়ে চাল ডাল কিনে আনতে হবে। বাবা, কাজের একেবারে গাদা পড়ে আছে। না না, রাত বাড়িয়ে আর লাভ নেই।
বোঝো ঠেলা, এখন খাবো না দৌড় দেবো? কেমন ঝমঝম করে জল পড়তে শুরু করলো। হ্যাঁ, না না না, মনে হচ্ছে এই বৃষ্টি সহজে থামে না। হ্যাঁ, যা হয় হবে, এখন চেপে চুপে শুয়ে তো পড়ি, যা হবে কাল সকালে দেখা যাবে। হ্যাঁ, শুয়ে পড়ি, শুয়ে পড়ি, সেই ভালো। এ কি কাণ্ড! হ্যাঁ, সারা রাত বৃষ্টি হওয়ার পরেও তো বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। এবার তো বেশ চিন্তার ব্যাপার হলো দেখছি। এদিকে যে আমার কাঠ কাটতে যাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু এমন বৃষ্টির মধ্যে যাই কোথায়? উফ, এ তো আচ্ছা মুশকিলে পড়া গেল। হ্যাঁ, কিন্তু কিন্তু এভাবে তো বাড়িতেও বসে থাকতে পারবো না। কাঠ কাটতে না গেলে যে আমার পেট চলবে না। এদিকে বাড়িতে তো একটা খাবার দানাও নেই। না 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 না, এখন পেটে কিল মেরে শুয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। বৃষ্টি যতক্ষণ না কমছে ততক্ষণ তো ঘর ছেড়ে বেরোনোর কোনো উপায় দেখছি না। না, এই দেখো দেখি, দেখো, হ্যাঁ, একেই বলে দুর্ভোগ। হ্যাঁ, মাথার উপরে একটা চাল ছিল, তাও মনে হচ্ছে এবার ভেঙে পড়বে। কে জানে কপালে কি আছে। চারটি চাল ডাল যদি জমিয়ে রাখতাম তাহলে বোধহয় এখন এখন না খেতে পেয়ে দিন কাটাতে হতো না। ঈশ্বর তুমি রক্ষা করো, ঈশ্বর রক্ষা করো।
অনেক বেলা হয়ে গেল, বড্ড ঘুমিয়েছি। একদম ঝকঝকে রোদ, এবারে বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ, এই রে, আবার মেঘ ডাকে। এইরকম ঝকঝকে আকাশে মেঘ ডাকে কোত্থেকে? কই, আকাশে তো কোথাও মেঘের চিহ্ন মাত্র নেই। তাহলে বুঝেছি বুঝেছি, ভুল শুনেছি। মেঘের ডাক শুনে শুনে এমন অভ্যাস হয়ে গেছে যে এমনি এমনি মেঘের ডাক শুনে ফেলেছি। হ্যাঁ, না, এ তো সত্যি সত্যি মেঘ ডাকছে রে বাবা। কিন্তু আকাশ থেকে তো নয়, শব্দ তো নিচের থেকে আসছে। আরে এটা তো আমার পেট থেকে আসছে। তাই তো পেটের মধ্যে তো কাক কুকুরের ঝগড়া চলছে। ওরে বাবারে, খিদে, বড্ড খিদে পেয়েছে। কিন্তু কিন্তু ঘরে খাবার তো কিছু নেই। না না, ওসব ভেবে লাভ নেই, ওসব ভেবে লাভ নেই। এক ছুটে জঙ্গল, হ্যাঁ, ঠকাঠক কাঠ কেটে বিক্রি, হ্যাঁ, তারপর খাওয়া। সুতরাং সুতরাং দেরি করে লাভ নেই, হ্যাঁ, দেরি করে লাভ নেই। হ্যাঁ, এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, এ বৃষ্টি তো ধরার নাম নেই। হ্যাঁ, বাবারে বাবা, মেঘ ডাকছে না পেট ডাকছে? হ্যাঁ, পেটের ভেতরে তো বাঘ ভাল্লুক ঘুরছে মনে হচ্ছে। না না, একটু জল খেয়ে আবার ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, একটু ঘুমিয়ে পড়ি।
যাক বাবা, 3 দিন পরে শেষমেশ বৃষ্টিটা থামলো তাহলে। না, আজ যখন একবার রোদ উঠেছে তখন আর সময় নষ্ট করবো না। যাই, এই পাল চালিয়ে গিয়ে কাঠকটা কেটে আনি। হ্যাঁ হ্যাঁ, যাই। কিন্তু কিন্তু এ কি, আমি যেন কেমন দুর্বল হয়ে পড়ছি। ও, শরীর যেন আর বইছেই না। মনে হচ্ছে এখানেই কোথাও বসে একটু একটু জিরিয়ে নি। একটু বসি। না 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 না, এ কি করছি আমি? আমার কি এখন শুয়ে বসে থাকলে চলবে? যেভাবেই হোক আমাকে যে কাঠ কাটতেই হবে, নাহলে পেট চলবে কি করে? যাই যাই, দেখি দেখি আর একটু এগিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ।
সবই আমার কপালের ফের। সেই কখন থেকে খুঁজছি, তবু যদি একটা জুৎসই গাছ পাই। আশেপাশে কই সেরকম কোনো গাছও তো চোখে পড়ছে না। না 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 না, এদিকে এদিকে অযথা ঘোরাঘুরি না করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বরং ওই ওই নদীটার দিকে যাই। হ্যাঁ হ্যাঁ, আমার মন বলছে, হ্যাঁ আমার মন বলছে ওই ওই নদীর ধারেই মনের মতো গাছ পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই যাই। হ্যাঁ, যা ভেবেছিলাম ঠিক তাই। হ্যাঁ ঠিক তাই, বড় মেজো ছোট সব গাছে নদীর পাড় একেবারে ভরে আছে। একবার খালি ইচ্ছে মতন গাছ দেখে কাটতে শুরু করলেই হয়। হ্যাঁ, কি আনন্দ, কি যে আনন্দ আমার। এই তো এই তো, এই গাছটা বেশ বেশ মনে ধরেছে আমার। এই ডালপালাগুলো দেখছি বেশ বেশ নাগালের মধ্যেই আছে। না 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 না, আর দেরি করা ঠিক হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক। ওরে বাবা, ও হ্যাঁ, একে পেটে দানা পানি পড়েনি, তার উপর আবার এতটা পথ পেরিয়ে এসেছি হেঁটে। শরীরটাও যেন কেমন একটা ঝিমঝিম করছে। না, মনে হচ্ছে এবার যেন একটু সামলে নিয়েছি। দেখি দেখি এবার একবার চেষ্টা করে দেখি। যা, এই রে, এ কি সর্বনাশ হলো আমার! আমার আমার কুঠারটা যে হাত থেকে ফসকে পড়বি তো পরে একেবারে একেবারে নদীর জলে গিয়ে পড়লো। হায় ঈশ্বর, এবারে এবারে কি করব, এবারে কি করব আমি, এবারে কি করব? না না না, কই কই ধারে কাছে কোথাও তো দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে নদীর গভীরেই তলিয়ে গেছে কোথাও। ও হায় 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 রে হায়, আমার আমার এ কি বিপদ হলো। আমি আমি এমনিতেই গরিব, তার উপরে আমার রোজগার করার একমাত্র সম্বল কুঠারখানা, ওই কুঠারখানা ছিল, সেটাও জলে পড়ে গেল। হায় হায় হায়, আমার যে সর্বস্ব চলে গেল।
আমার আমার এখন চলবে কি করে? আমার কি করে চলবে? এবার এবার যাওয়ার আমার না খেতে পেয়ে মরতে হবে। ভগবান, এ তুমি কি করলে?
কি হলো পরাণ, খুব ভেঙে পড়েছ মনে হচ্ছে।
এ কি, আপনি আপনি কে? কোথা থেকে এলেন আপনি?
আমাকে তুমি চিনবে না পরাণ, আমি জলদেবতা, এই নদীতেই থাকি আমি।
আপনি আপনি তাহলে আমার মনের কথা শুনেছেন ভগবান। তাহলে তো এটাও বুঝতে পেরেছেন যে আমার কুঠারটা যদি আমি ফিরে না পাই তাহলে তাহলে বড় বিপদ হয়ে যাবে আমার ভগবান, বড় বিপদ হয়ে যাবে।
এই নাও পরাণ, তোমার কুঠার।
এ কি, এ তো রূপোর কুঠার। না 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 না, এ কুঠার আমার না, না না না, এ কুঠার আমার না, আমার না,
বেশ, তবে আমি তোমার কুঠারটাই নিয়ে আসছি এবার। এই নাও, এটা নিশ্চয়ই তোমার।
না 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 না, এটাও তো আমার না, এ তো সোনার কুঠার। আপনার আপনার নিশ্চয়ই কোনো ভুল হয়ে যাচ্ছে জলদেবতা। আমার কুঠার তো লোহার, হ্যাঁ হ্যাঁ লোহার।
বেশ, এবার আর ভুল হবে না। একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার লোহার কুঠার নিয়ে আসছি। কি পরাণ, এটাই তো তোমার কুঠার, এটাই তো খুঁজছিলে এতক্ষণ।
আরে হ্যাঁ, এই তো, এটাই তো আমার কুঠার, আমার কুঠার। দিন দিন জলদেবতা, দিন আমার কুঠার আমাকে ফিরিয়ে দিন জলদেবতা, ফিরিয়ে দিন।
এই নাও, এবার তুমি খুশি তো?
আপনার আপনার অশেষ করুণা জলদেবতা, আপনার অশেষ করুণা। এবার আমি আবার কাঠ কেটে রোজগার করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, রোজগার করতে পারবো। আমার যে কি আনন্দ, কি আনন্দ। যা, জলদেবতা আবার জলে ডুব দিলেন কেন? তবে কি আমার কথায় অসন্তুষ্ট হলেন? হ্যাঁ,
একদমই নয় পরাণ, বরঞ্চ আমি তোমার সততায় খুবই খুশি হয়েছি। এই নাও, এই সোনার আর রূপোর দুটো কুঠারই আজ থেকে তোমার।
কিন্তু কিন্তু তা কি করে হয় জলদেবতা?
তুমি খুব গরিব হওয়া সত্ত্বেও সৎ, আর সেই কারণেই তোমার জন্য এই উপহার।
যাই যাই, এগুলো বরং একটা শ্যাকরার দোকানে নিয়ে যাই। উপহার পাওয়া এই সোনার আর রূপোর কুঠার দুটো বিক্রি করে মনে হয় কিছু টাকা জমানো যাবে। আপদে বিপদে সেই টাকাই একদিন কাজে লাগবে। যাই যাই।
আরে ব্যাপার কি, দেখে তো মনে হচ্ছে সোনার কুঠার আর রূপোর কুঠার। না না, আর একটু যে খুঁটিয়ে দেখতে হবে মনে হচ্ছে।
এই তো সামনেই শ্যাকরার দোকান, যাই ঠান্ডা মাথায় এই দুটোর ব্যবস্থা করি। হ্যাঁ,
আরে ব্যাপার কি হে পরান, আজ যে একেবারে হন হন করে আমার কাছেই চলে এলে?
আছে আছে, ব্যাপার আছে বই কি। এখন এখন এই কুঠারগুলো বিক্রি করলে কত কি পাবো বলো দেখি? হ্যাঁ, কত পাবো?
সে না হয় বলবো, কিন্তু এসব কুঠার তুমি পেলে কোথায় পরান?
সে এক কাণ্ড হলো বটে। আমার কুঠার তো নদীতে পড়ে গিয়েছিল, আমি না কাঁদছিলাম, তখন জলদেবতা এসে এগুলো আমাকে দিলেন। হ্যাঁ,
বাহ, ভারী মজার ব্যাপার তো।
নাও নাও, এখন এসব ছেড়ে আমাকে চটপট ছাড়ো দেখি। হ্যাঁ, দামটা দিয়ে দাও।
মজা তো এবার আমি দেখাবো। আমিও ঠিক কায়দা করে জল দেবতার কাছ থেকে ওই সোনার কুঠার হাতাবো। হ্যাঁ, যা দরকার ছিল তাই করে ফেলেছি। এই লোহার কুঠার ওই নদীতে ফেলে দিতে হবে। হ্যাঁ, এই তো কাজ হয়ে গেছে। এবার বাকি নাটকটা করে ফেললেই হয়। ওগো, আমার এ কি সর্বনাশ হলো গো! আমার সাধের কুঠারটা জলে যে পড়ে গেল গো।
এ কি, তুমি কাঁদছো কেন বৎস? আমায় বলো, আমি জলদেবতা।
দেবতাই হন আর অসুরই হন, তাতে আমার কি? এখন পারলে আমার কুঠারটা ফিরিয়ে দিন দেখি।
দেখো তো বাবা, এটাই কি তোমার সেই কুঠার?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এটাই তো আমার।
তাই? কিন্তু তুমি তো মিথ্যে বলছো, আর আমি এটাও বুঝেছি যে তুমি লোভী, আর তাই তুমি কিছুই পাবে না।
যা, হাতে এসেও সোনার কুঠারটা হাত থেকে ফসকে গেল গো। না না না, অতিলোভের ফল বোধহয় এরকমই হয়।
তবে দেখলে তো লোভ করলে কেমন ফল পেতে হয়। তাই তো বলি, জীবনে সর্বদা সৎ আর সরল পথে থাকা উচিত, তাই না? ওই দেখো পরাণ কেমন আজও কাঠ কেটে বাজারে বেচতে যাচ্ছে। দেবতার উপহার পাওয়ার পরেও তার জীবন কিন্তু ওই একই রকম সহজ আর সরল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.